যে কোনো নামাজ শুরু করার আগে তিনটা বাক্য উচ্চারণ করবেন। কয়টা? আল্লাহ নবী একজন সাহাবীর দিকে নামাজের পরে জিজ্ঞাসা করলেন, এই তুমি কি পড়ছো? আমি দেখলাম আকাশের সাতটা দরজা খুলে অঝোর ধারায় রহমত নাজিল হচ্ছে। আল্লাহু আকবার। কি পড়ছো তুমি? সাহাবী বললেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু আমি পড়ি নাই, মাত্র তিনটা বাক্য পড়েছি। এক নম্বরে পড়েছি আল্লাহু আকবার কাবীরা, দুই নম্বরে পড়েছি ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, তিন নম্বরে পড়েছি ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। কয়টা হলো? সবাই বলেন কয়টা হলো? এই তিনটা বাক্য পড়ার কারণে নবীজি বলছেন, আজিবতু লাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। বড় অবাক হয়ে গেছি, মাত্র তিনটা বাক্য পড়েছে, আকাশের একটা না দুইটা না, সাত সাতটা দরজা যিনি খুলে দিয়েছেন তিনি কে? কত বড় আকাশ, এ সাতটা দরজা খুলে রহমত নাজিল হচ্ছে। আব্দুল্লাহ বিন ওমর বলেন, মা সামিতুহুন্না মা তারাকতুহুন্না মুনযু সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন নবীজির জবান থেকে কথা হবে একটু চিন্তা করেন, ফায়াসিহু সাইহাতান, ব্যক্তি এত জোরে চিৎকার মারবে, কুল কায়নাত তার চিৎকার শুনবে। দুইটা সৃষ্টি চিৎকার শুনতে পারে না, একটা হলো মানুষ আর আরেকটা হলো জিন। এই দুইটা সৃষ্টিকে আল্লাহ শোনান না। একবার যদি আপনি ওই চিৎকার, ওই আওয়াজ, ওই আযাব যদি দেখতেন, আল্লাহ তাদাফানু, দাফন কাফন আপনি ভুলে যেতেন, দুনিয়াদারি বাদ দিয়ে দিতেন, আল্লাহর আখিরাতের জন্য পাগল পারা হয়ে যেতেন। এমন ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর মার যিনি কবরের মধ্যে রেখে দিয়েছেন তিনি আমার আল্লাহ। এই জন্য চিন্তা করেন কবরের আযাবটা কেমন ভয়ানক হবে। কোন পীরের কবরে সেজদা দেওয়া যাবে না, জিন্দা মুর্দা কোন পীর আপনার সেজদা পাবে না, একমাত্র যিনি আপনার সেজদা পাবে তিনি কে?